বিএনপি পাইছেন, আপনি একটা কইরা দিন বাইরে, শুনুন আমি কি কই।
হ্যাঁ।
এই গামছা আছে না, শুনুন।
ভিডিও।
কারণ এই গামছা আছে না, আপনি পাগলের ইয়া কইরা দিবেন।
পাগল ভাব দিতে দেবে।
পাগলের ভাব কইরা দিবেন।
ক্যা, ক্যা, এটা কারণ কি?
এটা আমার একটা টিকটক।
কিরম টিকটক
এটা? সকলেই দেখবো আপনারে।
কিবা, কিবা দেখবো?
ওই হেদিন
ওই আমরা ফেসবুকে ছাড়ি, ইউটিউবে ছাড়ি।
এইটা মনে করেন আপনি সেটা করবেন।
এইটা তো আমি ভাষণ দিছি। হ্যাঁ, এইটা তো অন্য কিছু দিছি না। ভাষণ দিছি এটা।
আপনি বলে কি করেন?
হ্যাঁ? আমি বলে চাকরি করতে আসছি।
কার চাকরি করবেন?
বিশ্বাস কোম্পানি।
বিশ্বাস কোম্পানি কি করেন?
এই খাদ্য দেই।
আর কি করেন?
এই বিল সাফ করি।
আর কি করেন?
এই বিল পরিষ্কার করি। আবার আমাদের সাথে আছে ক্যাপ্টেন সালাম। হ্যাঁ। হ্যাঁ, ওরফে সালাম।
আর কি করেন?
হ্যাঁ, রশিদ মোল্লা।
আর কি করেন?
আর এই যে বানা বুনা দেই, এই বিল টিল পরিষ্কার করি বিশ্বাস কোম্পানি।
বাল টাল কাটেন?
হ্যাঁ? ম্যানেজার নজরুল।
বাল টাল কাটেন?
আর ম্যানেজার বাল কাটা, তার হুকুমের পালন করি আমরা।
আপনার বাল কে কাটে নজরুলের?
সবাই, সবাই।
সবাই তো কাটে।
সবাই।
কেডা কেডা কাটে?
সবাই তার চাকরি নজরুলের হুকুম যা করে তাই, তাই এটা মানে।
তারা কি করে?
তারাই খাদ্য দেয় নজরুলের কথা।
আগাড়ি সালাম কেনে বাজছে ব্যবসা?
ও হ্যাঁ, ট্রাক্টর দাল ভাই। ট্রাক্টর দা, ট্রাক্টর লিয়ে যায় বাড়িতে গিয়া বুর, বুর, বুর করে। হ্যাঁ, সালাম।
ট্রাক্টর না তো।
তে?
আপনি ট্রাক্টরের কথা বলছেন।
তে ট্রাক্টর লিয়ে বাজ যায়।
না, ট্রাক্টর না তো, অন্যটা লাগে হ্যাঁ বাজ যায়।
বেটা 70 বছর বয়স হয়েছে, এখনো বিয়া হবার চায়। হ্যাঁ। এই যে, এই যে, এইটা সাবান। 70 বছর বয়স মিয়া, এটা হলো বিয়ার বাচ্চা। আরেক বেটা রে, এই সুপারভাইজার আলামিন ফোন দেয়। কয় আমি বিয়া হরাম, আমালে পাত্রী, তোর বউ তোরে জাগা দিব ভাই। হ্যাঁ, এর বউ জাগা দিব, জাগা যাবার তো রে। এর বউ কব কি, গোলাপের মধ্যে তোর সাতটা গোলাপ আর তুই হলো বিয়ার বাচ্চা। এই যে সামার। হ্যাঁ, কালার লুচ্চা, এই যে লুচ্চা মানে জন্মগত লুচ্চা এটা। মুছ নাই, দাড়ি নাই, কিচ্ছু নাই, খালি বেন্ডেল দেখবো চাই, এই যে, এই যে সামাদ। বুঝছো কি হয়েছে?
ভিডিও ধরুন, ধরুন,
এই যে, এই যে সামাদ, এই যে সামাদ। এই যে, এটা তো এই সামাদ, সামাদ। হ্যাঁ, লুচ্চা মিয়া, দুনিয়া লুচ্চা, বেন্ডেল গেলে স্বর্গ টক্কা টক্কা দেবো। আর নজরুল ম্যানেজার খালি আবার হসুবি। হ্যাঁ, নজরুল ম্যানেজার এবার চুবিতে চুবিতে যা। আর আলামিনের বুড়া বছর, 70 বছর বয়সে বলা মনে হয়। আলামিনের। হ্যাঁ? এই দিন হইছে। সেরি হইলে বিয়া হারাম আমি। সেরি হইলে আমার তার বেতন লাগবো। বেতন, বেতন লাগবো।
মানে এক কি দেখাইছে?
সাবার মোলা শাক।
বেড়ির বলে অসুখ।
ডায়াবেটিস।
কিসে?
ডায়াবেটিস।
এখন আপনি কাম কাজ কিবা করে?
কে আর কাজ কাম, এখন টেম্পার আছে আঙ্গর, টেম্পার শেষ না। এখন পোলাপানের যুগ। হ্যাঁ, পোলাপানের যুগ, আঙ্গর সময় শেষ
কে বলছে আপনার সময় শেষ?
সময় শেষ তো তখন বয়স হয়েছে না গো। হ্যাঁ, না, আছে গা, এখন কের আঙ্গর, এখন ডিজিটাল যুগ। হ্যাঁ। বুঝছো?
আপনার মাঝে মাঝে সেরে নাকি?
সেরি আমি তাপকা, তুই সে না, না, সুবুজ আনে সেরি। সুবুজ আনে। সুবুজ, সুবুজ আনে আর বন্ধু।